একদিন তুমি আমাকে বলেছিলে আমি নাকি তোমার প্রথম ভালোবাসা, আর বলেছিলে শেষ ভালোবাসা করে রেখে দেবে নিজের কাছে। আমি ভাবিনি তুমি আমাকে রাস্তার মাঝখানে হাত ছেড়ে দিয়ে চলে যাবে। হাত ছেড়ে দেবে এটা যখন তোমার মনেই ছিল তাহলে হাত না ধরলেই পারতে, কিন্তু আজ তুমি অন্য কাউকে পেয়ে আমাকে ভুলে গেলে, তার সঙ্গে তুমি সংসার করছো। যখন সম্পর্ক ভেঙেই দেবে তাহলে কথা দিয়েছিলে কেন সারা জীবন পাশে থাকার? তুমি আমাকে ভুলে গেলেও আমি তোমার সেই পুরনো স্মৃতিগুলো নিয়ে তোমার অপেক্ষা করি। ভাবি যদি তুমি একটি বার ফিরে আসো। তোমার অপেক্ষা করতে করতে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে যায়, কিন্তু আজও তোমার দেখা পেলাম না। তোমার সাথেই আমি আমার শেষ জীবন কাটাতে চাই, তাই তাই আমি এখনো তোমার অপেক্ষায় আছি।